Hello everyone, welcome to another video. আর আজকে আমরা যাচ্ছি, আমরা বলতে বৃন্দাদা হাই করে দেবে, ইয়েস বৃন্দাদা অনেকদিন পর ওর সঙ্গে কোথাও যাচ্ছি। আর যাচ্ছি, আমাদের পাড়ার বাচ্চাগুলো গেছে ফুটবল খেলতে, আর গিয়ে আমাকে কনস্ট্যান্ট ফোন করছে। আমি দেখাচ্ছি, ওরা বারবার ফোন করছে। হ্যাঁ, একটা ক্লিপ আছে, ফোন করছে, রেকর্ড করেছিলাম। হ্যাঁ বল। এই তো যাচ্ছি আমি রাস্তায়। হ্যাঁ যাচ্ছি। তো আমরা দুজন বেরোলাম, ওখানেই যাচ্ছি, বাচ্চাগুলো ফোন করছে বারবার, তো ওখানে যাই, গিয়ে দেখাচ্ছি বাচ্চাগুলো। হ্যাঁ, আমাদের পাড়ার বাচ্চাগুলো বেশ ভালো ফুটবল খেলে, আর গ্রামের বাচ্চা তো বেশ স্ট্যামিনার ভালো। আর আমরা যেখানে আছি এটা আমাদের বাড়ি থেকে একটু এগিয়ে, আর জায়গাটা বেশ হাওয়া চলছিল জন্য দাঁড়ালাম, আর দাঁড়িয়ে আমি ভিডিওর ইন্ট্রোটা ভাবলাম এখানেই শ্যুট করি। ওকে, দেখা হচ্ছে ওখানে গিয়ে। আর কোনো সমস্যা কোনো কিছু নাই তো? নাই নাই নাই, খেল তাহলে। তো আমরা এসে দেখি ওরা অলরেডি খেলতে নেমে গেছে। আর খেলাটা যেখানে হচ্ছে সেটা হচ্ছে দামবাড়ি, 14 ঘর পাড়া বলে না এটাকে?
14 পাড়ায় বলে দামবাড়ি বলে, দামবাড়ি।
দামবাড়ি 14 ঘর পাড়া। হ্যাঁ, এরিয়াটা দামবাড়ি, 14 ঘর পাড়া এক্স্যাক্ট। আর মাঠটা বেশ সুন্দর। এখানে আমরা অনেক বছর আগে এখানে খেলতে এসেছিলাম।
প্রথম রাউন্ডের তৃতীয় খেলায়।
আর এই যে ইয়েলো জার্সি যেটা আছে, ইয়েলো জার্সিটা আমাদের টিম, আমাদের বাচ্চাগুলো।
হ্যাঁ ঠিক আছে।
তুই নামিস না কেন?
না।
কেন নামিস না? বেশ ভালো খেলছে আমাদের টিমের ছেলেগুলো। একটু একটু
মামা ওরা ওই গাউডো খেলতেছে, অভি যে বলটা নিয়ে গেল না, পায়ে শোটাচ্ছে।
পায়ে শট দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না। বল, খেলা শেষ, আপাতত ট্রাই বেকার হবে। কে কে মারবে?
1 2।
হ্যাঁ তুই গোল মারবি? শিওর তো?
গোল দিবি তো?
গোল হবে তো? আমাদের টিমের প্রথম মাইর কে মারবে? কি খবর?
বসো বসো।
দ্বিতীয় মাইর।
উড়ে গেছে, উড়ে গেছে।
তো এখনো ড্র ড্র, দুইটা মাইর হওয়ার পর ড্র ড্র, তো দুটা মারের পর ড্র ড্র। এবার মারবে অভিজিৎ আমাদের। ও হো, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। আমাদের তিনটাই সেভ হয়েছে অপোজিট টিমের মাইর।
খারাপ খবর, ট্রাইবেকারে যেটা হয় বেসিক্যালি, ট্রাইবেকারে ভালো টিমে হেরে যায়। এরা যথেষ্ট ভালো খেললো খেলায়, কিন্তু ট্রাইবেকারে পারলো না। তো এখন আপাতত বাড়ি চলে এলাম ওখান থেকে, খেলা দেখে হেরে গেল বাচ্চাগুলো, আমাদের কিছু করার নেই। আর হ্যাঁ, তবে ভালো খেলেছিল বাচ্চাগুলো। আর ট্রাইবেকারের কথা তো বলা যায় না, ট্রাইবেকারে যা খুশি হতে পারে, যেটা হয়ও, যারা ভালো খেলে ট্রাইবেকারে তারাই হেরে যায়। বেসিক্যালি আমরা যখন খেলেছি আমাদের সঙ্গে এরকমটা হয়েছিল অনেকবার। আর ওরা একেবারেই ছোট বাচ্চা, তো আস্তে আস্তে খেলবে, বড় হবে, আরও ভালো খেলবে।